সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেলে আমি নিয়মিতভাবে আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। দর্শক মণ্ডলী, আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, যে মামলা করলে ভূমির মালিককেও তার দখল ছেড়ে দিতে বাধ্য। অর্থাৎ এমন একটি মামলা আছে যে মামলাটি করলে ভূমির মালিকও তার দখল ছাড়তে হবে। দর্শক মণ্ডলী, আমাদের সমাজে সম্পত্তি নিয়ে বিভিন্ন ধরনের বিরোধ দেখা দেয়। এই বিরোধ থেকে কাটাকাটি, হানাহানি, মারামারি, খুনাখুনি পর্যন্ত হয়ে থাকে। তাই দেশের যে প্রচলিত আইন আছে, আমাদের প্রত্যেকেরই উচিত প্রচলিত আইন মানা। আমরা অনেকেই আইনকে নিজের হাতে তুলে নিই। আইনকে নিজের হাতে তুলে না নেওয়ার জন্য এবং আইন যদি কেউ নিজের হাতে তুলে নেয়, তার কি পরিণতি, সেই সম্পর্কেই কিন্তু আজকের আমার এই আলোচনা। দর্শক মণ্ডলী, আমরা আইনকে সবসময়ই সম্মান জানাবো, আইন মানব, আইনের সাথে থাকব। দর্শক মণ্ডলী, আজকে আমি যে মামলাটি আলোচনার কথা বলেছি, সেটা হচ্ছে একটি দেওয়ানি মোকদ্দমা। 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা থেকে মূলত আমি আলোচনা করব। এই ধারায় বলা আছে, দখলচ্যুত ব্যক্তি কর্তৃক মামলা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি কাউকে তার সম্পত্তি হতে, মানে তার দখলকৃত সম্পত্তি হতে উচ্ছেদ করে জোরপূর্বক অথবা বেআইনিভাবে উচ্ছেদ করে, তাহলে সেই ব্যক্তি যে মামলাটা করতে পারে সেই মামলা নিয়েই মূলত আজকে আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমাদের আঞ্চলিক ভাষায় একটি কথা বলে তাকে, একটি দখল ষাটটি কাওলা। ষাটটি কাওলা মানে কবলা, মানে দলিল, দলিলকে বোঝায়। একটি দখল ষাটটি কাওলা, তার মানে দখল অনেক শক্তিশালী একটা জিনিস। যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির মালিকানা নাও থাকে, তারপরেও যদি ওই ব্যক্তি এই সম্পত্তির দখলে থাকে, তাহলে ওই সম্পত্তির যে প্রকৃত মালিক, ওই মালিকও কিন্তু তাকে, যে দখলকার যে ব্যক্তি, দখলের যে ব্যক্তি আছে, তাকে বেআইনিভাবে উচ্ছেদ করতে পারবে না। আমি এই সম্পর্কে একটি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। যেমন 1971 সালের যুদ্ধের সময় বছরের শেষের দিকে সাবেদ তার বাড়ি একজন দারোয়ানের কাছে রেখে সে বিদেশ চলে যায়। কিছুদিন পরে এই দারোয়ানও বাড়ি ফেলে রেখে চলে যায়। কিন্তু এরই মধ্যে দবির এই বাড়ি খালি পেয়ে ওই বাড়িতে তার পরিবার নিয়ে বসবাস করতে শুরু করে। 5 বছর পর সাবেদ আবার দেশে আসে। দেশে এসে মিজানের কাছে এই বাড়ি বিক্রি করে দেয়। মিজান ধনে জনে বলবান, সাবেত মানে এই দবিরের চেয়ে।
তখন মিজান কি করলো, ওই দবিরকে এই বাড়ি থেকে জোর করে তাড়িয়ে দিল, মানে উচ্ছেদ করে দিল, তাকে বেদখল করে দিল। এখন মিজান যদিও এই সম্পত্তির প্রকৃত মালিক, কাগজে পত্রে সঠিক মালিক, তারপরেও কিন্তু মিজান দবিরকে জোর করে এই বাড়ি থেকে উচ্ছেদ করতে পারে না, কারণ আইন তাকে এই অধিকার দেয়নি। ইচ্ছা করলে দবির যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় একটি মামলা করে যে আমি এই সম্পত্তিতে দখলে ছিলাম, আমি দখলে থাকতে চাই, সে আমাকে জোর করে বেদখল করেছে, যদিও সে মালিক, কিন্তু আইনগতভাবে সে তার সম্পত্তিতে ঢোকে নাই, এই অভিযোগ করে যদি দেওয়ানি আদালতে মামলা করে, তাহলে কিন্তু দবির তার দখল পুনরুদ্ধার করতে পারবে। এই মামলায় যদিও মিজান প্রকৃত মালিক, কিন্তু এই মামলায় মিজান হেরে যাবে। মিজান মালিক থাকা সত্ত্বেও তার বাড়ির দখল ছেড়ে দিতে হবে। এটা এমন একটি মামলা। এটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারা, মানে দখল পুনরুদ্ধারের মামলা। এই মামলাটা মূলত আইনের প্রতি গুরুত্ব দেওয়ার জন্যই মূলত করা হয়েছে এই আইনটা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য, আইনকে যাতে কেউ নিজের হাতে তুলে নিতে না পারে। যেমন মালিক হলেই কোনো সম্পত্তি থেকে অন্যজন যদি দখলে থাকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না। এখানেও একটা আইনানুগ একটা পন্থা আছে। তবে হ্যাঁ, একটি কথা আছে, তাহলে সে কি তার বাড়ি ফেরত পাবে না? যেহেতু সে প্রকৃত মালিক, যদি প্রকৃত মালিক থাকে, যদি তার কাগজপত্র থাকে, তাহলে সে সত্য দখল পুনরুদ্ধারের একটি মামলা করে তার মালিকানা মানে এবং দখল পুনরুদ্ধার করতে পারবে। খাস দখল পুনরুদ্ধারের একটি মামলা করে তার সম্পত্তি সে দখল করতে পারবে। কিন্তু এটা না করে সে যদি জোর করে তার সম্পত্তি থেকে দবিরকে বাইর করে দিয়ে থাকে, তাহলে কিন্তু দবির যদি মামলা করে, তাহলে সে মালিক থাকা সত্ত্বেও তাকে ভূমির দখল ছাড়তে হবে। তাহলে আপনারা হয়তো বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তিতে দখলে থাকে, তাহলে তাকে আইনগত পন্থা ব্যতিরেকে ভূমির মালিক নিজেও বেদখল করতে পারে না। আর যদি বেদখল করে, তাহলে যে ব্যক্তি দখলে ছিল সেই ব্যক্তি যদি কোনো মামলা করে এই দখলের বিরুদ্ধে, যদি সে প্রমাণ করতে পারে সে দখলে ছিল, তাকে বেআইনিভাবে উচ্ছেদ করা হয়েছে এবং এই মামলাটা সে 6 মাসের মধ্যে করেছে, কারণ এটার তামাদির একটা সময় আছে, 6 মাসের মধ্যে মামলাটা করতে হবে। কিন্তু 6 মাসের পরে হলে আবার এই আইন কার্যকরী হবে না, 6 মাসের মধ্যে মামলা করতে হবে। যদি প্রমাণ করতে পারে 6 মাসের মধ্যে সে মামলাটা করেছে, তাহলে কিন্তু মালিক তার দখল ছেড়ে দিতে বাধ্য। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে মূলত আইনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তারপরেও আপনারা যদি এখানে যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।